জনক রাজা গুরু লাভ। গুরু সম্পর্কে বলতে গেলে আগে গুরুবাক্য, গুরু মন্ত্র উচ্চারণ করতে হয়, গুরুবাক্য মান্য করতে হয়। তো জয় গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমস্কার। জনক রাজা এক মস্ত সভা ডেকেছেন। যত মুনি ঋষি সাধু সন্ন্যাসী সবাই আহুত হয়ে সেই সভায় এসে মিলিত হয়েছেন। সভার মাঝখানে একটি নির্দিষ্ট আসন করে রাখা হয়েছে, যে আসনে বসবেন জনক রাজার গুরুদেব। এমন সময় জনক রাজা ঘোষণা করলেন, আপনাদের মধ্যে যিনি আমাকে এক কথায় তত্ত্ব উপদেশ দিতে পারবেন, যাতে আমার মনে আর কোনো প্রশ্ন জাগবে না, প্রশ্ন জাগলেও আমি কি বলবো সেটা আমি বুঝতে পারবো না, তিনিই এসে গুরুর জন্য নির্দিষ্ট এই শূন্য আসনে উপবেশন করুন। রাজাকে উপদেশ দিতে কেউই আসন ছেড়ে উঠলেন না। যত মুনি ঋষি ছিলেন সবাই নিজ নিজ আসনে উপবেশন করে বসে রইলেন। তারা ভাবলেন, উপদেশ শুনে যদি রাজার মনে সংশয় জাগে, প্রশ্ন জাগে, তবে তো তিনি গুরুর আসন থেকে আমায় নামিয়ে দেবেন, তখন কত না অপমান হতে হবে, অপমানের এক শেষ হবে, সবাই হাসাহাসি শুরু করবে। এই ভেবে তারা যে যার জায়গা স্থির হয়ে বসে রইলেন। এমন সময় সভায় এসে উপবিষ্ট হলেন অষ্টাবক্র মুনি। অতি কদাকার তার দেহের গঠন, দেহের আটটি জায়গা বাঁকা, তাই তিনি অষ্টাবক্র মুনি। তিনি এসেই গুরুর আসন খালি দেখে সেখানে বসে পড়লেন। তিনি তো আর জানেন না এখানকার ব্যাপার কি। তাই দেখে সভাস্থ সকলে ঠাট্টা বিদ্রুপ শুরু করে দিলেন। আরে, দেহের একটা অঙ্গের অসঙ্গতি থাকলে কেউ গুরু হতে পারে না, আর এর তো আট জায়গায় বাঁকা, এই দেহ নিয়েও রাজগুরু হবার স্বাদ হয়েছে, নির্লজ্জের মতো তাই ওই সিংহাসনে বসেছেন। তখন অষ্টাবক্রকে নিয়ে চারিদিকে হাসাহাসির ধুম পড়ে গেল। অষ্টাবক্র তখন সবাইকে উদ্দেশ্য করে বললেন, আমাকে দেখে যারা হাসছে তারা সবাই কসাই আর চামার। এই কথা শুনে সকলে বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন। কেউ কেউ অষ্টাবক্রকে বললেন, আপনি নিজে এত বড় মুনি হয়েও এমন অশোভন কথা উচ্চারণ করলেন, আপনার মুখে এইসব কথা শোভা পায় না। এখানে যত মুনি ঋষি রয়েছেন সবাই কে আপনি কসাই আর চামার বলবেন? এমন কথা আপনার? আপনার এই কথায় আমরা অত্যন্ত মর্মাহত হয়েছি। অষ্টাবক্র বললেন, আমি কখনো মিথ্যে কথা বলি নে, যা সত্য তাই আমি বলেছি। আমি এখানে আসার সঙ্গে সঙ্গে তোমরা আমায় দেখে হাসাহাসি করে উঠলে। কাকে দেখে তোমরা এমন হাসলে? হাড় মাংসে গড়া চামড়ায় ঢাকা এই দেহটাকে দেখেই তো তোমরা হেসেছ। চামড়ার দিকে নজর কার? চামারের। আর মাংসর দিকে নজর দেয় কে? কসাই। তাই বলেছি, আমার এই শরীরটাকে দেখে যারা হেসেছ তারা সবাই কসাই আর চামার। এমন সময় রাজা জনক অষ্টাবক্রকে বললেন, আপনি গুরুর আসনে বসেছেন, এখন এক কথায় আপনি আমাকে তত্ত্ব উপদেশ করুন। ব্যাস বশিষ্ঠের মতন আরও যারা সভায় উপস্থিত ছিলেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন। তারা ভাবছেন জনকের মনে কোনো প্রশ্ন সংশয় জাগবে না, অথচ এক কথাতেই অষ্টাবক্র জনককে তত্ত্ব উপদেশ করবেন। কী সে তত্ত্ব? অষ্টাবক্র তখন জনককে বললেন, রাজা জনক, সম্পূর্ণ নিজস্ব বলতে তোমার যা আছে তা তুমি আমাকে গুরুদক্ষিণা দাও। এই একটি মাত্র কথাতেই জনকের তত্ত্বজ্ঞানও লাভ হলো। অষ্টাবক্র নিজের গুরুদক্ষিণাও চেয়ে নিলেন। যত সাধু সজ্জন সেখানে ছিলেন সকলে স্তব্ধ হয়ে রইলেন। অষ্টাবক্রের এই একটি কথায় জনকের মনে নানা রকমের চিন্তার উদয় হলো। তিনি ভাবতে লাগলেন, নিজস্ব বলতে আমার কি আছে? রাজ্য, এ রাজ্য কি আমার? আমি যখন ছিলাম না তখনও এ রাজ্য ছিল, আমি যখন থাকবো না তখনও এ রাজ্য থাকবে। রাজ্য তো আমার সঙ্গে আসেনি, আমার সঙ্গে যাবেও না, তবে একে আমার বলি কি করে? এই যে দেহ, আমার দেহ, এই দেহটা কি আমার? আমার নয়, এ তো পঞ্চভূতের সমষ্টি, চিতার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। জনক ভাবতে লাগলেন, আমার বলে আমি কাকে দাবি করতে পারি? আমি নিজেই বা কে? আমি শরীর নই, মন নই, বুদ্ধি চিত্ত অহংকার কিছুই নই, তবে আমি কে? রাজা জনক গভীর ধ্যানে মগ্ন হলেন। ধ্যানমগ্ন অবস্থায় তত্ত্বজ্ঞানের স্ফুরণ হলো। আত্মজ্ঞানের চরম ভূমিতে প্রতিষ্ঠিত হয়ে তিনি তখন জানতে পারলেন যে তিনি হলেন সৎ চিদ আনন্দ স্বরূপ পরমাত্মা। এইভাবে গুরুর একটি কথাতেই জনক আত্মজ্ঞান লাভ করলেন। আধ্যাত্ম রাজ্যে অধিকারী ভেদ না মেনে উপায় নেই। শ্রেষ্ঠ অধিকারী হলে সদ্গুরুর একটিমাত্র ইঙ্গিতেই আত্মসাক্ষাৎকার ঘটতে পারে। তাই বলা হয়, একটি শ্রুতিবাক্য, বেদবাণী বা গুরুর উপদেশেই তত্ত্বজ্ঞান হয়ে যেতে পারে। উপনিষদের এমনই একটি মহাকাব্য তৎ তম অসি, তুমি তো তাই বা সেই। তুমি তো জীব নও, তুমি তো শিব। তেমন অধিকারী হলে সেই কথা শোনা মাত্র জীব শিব হয়ে যায়, আর তার ভজনের সাধনের প্রয়োজন থাকে না। মনন, অধ্যয়ন, নিদিধ্যাসন করতে হয় না, মাত্র শ্রবণেই সে কৃতার্থ হয়ে যেতে পারে। ধন্যবাদ। গল্পটি শেষ হলো। এখানে আমি বলতে কে জনক রাজার উদ্ভূত হলো। সত্যিই তো, আমি কে, আমরা কে, কোথা থেকে এসেছি, কোথায় বা যাব, এই প্রশ্ন কিন্তু সবার। এই এখানে বলল আমি অর্থাৎ সৎ চিদ আনন্দ স্বরূপ পরমাত্মা। আমরা সবাই আত্মা, এই দেহটা নশ্বর। আমরা সবাই সৎ চিদ আনন্দ স্বরূপ পরমাত্মা। তাই আমাদেরকে সব সময় বলতে হবে ভগবানের কাছে, হে ভগবান, তুমি তো পরমাত্মা আর আমরা আত্মা। এই আত্মা যেন পরমাত্মার সাথে মিলন ঘটে, এই আত্মা যেন পরমাত্মায় বিলীন হতে পারে। আমাদের যদি কিছু ভগবানের থেকে চাওয়ার থাকে তবে এইটাই চাওয়া উচিত যে আমার এই দেহে যে আত্মা বসবাস করছে সেই আত্মা যেন পরমাত্মার সাথে মিলিত হয়। নমস্কার।